দিদি এই সোনাপট্টির রাস্তাগুলো দেখাচ্ছে কেন, এটাই ভাবছো তো? আসলে দিদি একটু বেরিয়ে পড়েছে। তখন ওই 3টে 10-15 বাজে সৌভিক এসে বলল চলো একটু লালবাগ থেকে ঘুরে আসি। এবার আজকে সোমবার, বাবির বিকেলে কোনো পড়া থাকে না, সেজন্য বিকেলটা বাবি পুরো ফ্রি। আর আজকে জাহিররাও আসবে বলেছে, জাহির মুস্কান, কেন ওদের প্রথম শর্তই হচ্ছে যেদিন বাবি বাড়ি থাকবে সেদিন যাব, বাবি না থাকলে যাবোই না। তোরাই সন্ধে সন্ধে করে আসবে বলেছে। তা আমারও জিমে যাওয়ার সময় হচ্ছে, এবার আমি দুদিন যাইনি, দুদিন যাইনি মানে শনিবার যাইনি, রবিবার ছুটি ছিল, জিমে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, আমি 3:45-এর দিকে বেরোবো। তো বললো যখন যে লালবাগ থেকে ঘুরে আসি, মনটাও আমারও নেচে উঠলো, চলো তাহলে লালবাগ থেকে একটু ঘুরেই আসি। বসুন্ধরা পার্কের এই স্বামী বিবেকানন্দের মূর্তিটা দেখো কতটা কমপ্লিট হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে জায়গাটা। আর সামনে ফরাসডাঙ্গা পেট্রোল পাম্পে সৌভিক পেট্রোল নেবে, তারপর বেরোবো লালবাগের জন্য। এই যে সৌভিক দাঁড়িয়ে পড়েছে, আমরাও এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। বেরিয়ে তো পড়েছে, কিন্তু কোথায় যাব সেটা ঠিক করা হয়নি, এবার যেতে যেতে ঠিক করা হবে। এমনি ছোটো দিনের বেলা বেরোতে বেরোতে 3:25 মতো বেজেই গেল, একদম 10 মিনিটে রেডি হয়েছি আমরা। আর এখন ওই 4:30 4:45 পর্যন্তই ঠিক আছে, তারপরেই তো সন্ধে নেমে যাবে, এইটুকু সময়ের মধ্যে ঘুরে চলে আসা যাবে সেরকম জায়গায় যেতে হবে। আমি বললাম চলো মতিঝিল পার্কে যাই, কেননা সব থেকে কাছে মতিঝিলটাই পড়বে, বাকিগুলো তারপর থেকে শুরু হচ্ছে, মানে আরেকটু দূরে দূরে। মতিঝিল পার্কে সৌভিক বলছে যে এখন তো অত ফুল টুল ফোটেনি, আর কিছুদিন বাদে গেলে মতিঝিলটা বেশি ভালো লাগবে। হ্যাঁ সেটাও ঠিক, তাহলে কোথায় যাবে? বললাম জাহানকোষা যাবে, জাহানকোষা তো শুধু মানে ওই 10-15 মিনিটের মধ্যে ঘোরা হয়ে যাবে, তাহলে কোথায় যাবে? ভাবতে ভাবতে বললো চলো একটা নতুন জায়গায় যাব। মতিঝিল যাওয়ার আগে পীরতলা পড়ে, পীরতলা থেকে ডান দিকে সৌভিক ঘুরে গেল। এই রাস্তাটা কিন্তু কখনো আসিনি, একেবারেই প্রথমবার আজকে আসছি। বাকি লালবাগের যতগুলো জায়গা আছে, সাধারণত মুর্শিদাবাদ বেড়াতে এসে মানুষ যে জায়গাগুলো যায় সেগুলো সবকটাই আমার অনেকবার করেই ঘোরা, কিন্তু এই রাস্তায় আমি কোনোদিনই আসিনি। কোথায় যাচ্ছে এখনও বুঝতে পারছি না। আসলে নিজেই রাস্তাটা নিয়ে একটু কনফিউশনে আছে, যেটা আমি বুঝলাম ও সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করবে যে ঠিক রাস্তায় আসছে কিনা। এতক্ষণে বললো আমরা যাচ্ছি রাধা মাধব মন্দিরে, এটা যাওয়ার দুটো রাস্তা আছে, সেই জন্যই আমি আরও চিনতে পারছি না। আর একটা রাস্তা হচ্ছে আয়েশবাগের দিক থেকে, তো ওই দিক দিয়ে বোধহয় বেশিরভাগ মানুষ যায়, কিন্তু কাউকে যে জিজ্ঞেস করবে কাউকে তো দেখতেই পাচ্ছে না, একটা লোক নেই রাস্তায়, মানে এত ফাঁকা রাস্তা, কিন্তু রাস্তাটা খুব সুন্দর, দুদিকে শুধু আমবাগান আর আমবাগান, এত ভালো লাগছে। কিন্তু এখনও কিন্তু কাউকে জিজ্ঞেস করতে পারিনি, বুঝতে পারছে না যে ঠিক ঠিক যাচ্ছে কি না। এখানে কি দারুণ পিকনিক হবে বলো তো। এখানে আবার দুদিকে রাস্তা ভাগ হয়ে গেছে, ডান দিকে যাবে না বাঁ দিকে যাবে, এবার কাউকে জিজ্ঞেস করতেই হবে। ও ডান দিকে চলে গিয়েছিল এবং সেটা ভুল রাস্তা। একজনের সঙ্গে দেখা হলো, তিনি বলে দিলেন যে ডান দিকে ভুল দিকে চলে এসেছে, উল্টো দিকের রাস্তাটায় যেতে হবে। সেই রাস্তাটাই ধরেছি। এখানে প্রচুর বাড়িঘরদোর আছে, অনেক মানুষজনও দেখতে পাচ্ছি। বললো বেশি দূর না, একদম এসেই গেছেন, সামনেই।
ছবি তুলতে কি করে নামবো?
ভালো হতো।
নাও নামো, তোলো, দাঁড়াচ্ছি।
এই যে পৌঁছে গেছি আমরা রাধা মাধব মন্দির। এই তো এখানে কত লোকজন রয়েছে, কত টোটো অটো সব দাঁড়িয়ে রয়েছে।
তাহলে দাও ভিডিও আমাকে দাও। পিছন দিকে দেখো, কোথায় উপর দিয়ে বিচার করছে।
অনেক নাম শুনেছিলাম, অনেক দিন থেকে আসারও ইচ্ছে ছিল, আজ হঠাৎ করে এইভাবেই আসাটা হলো। তবে সকাল সকাল এলে আরও ভালো লাগতো। চলো এবার দর্শন করি ঠাকুরের। কত গোপাল গো,
হ্যাঁ,
এত গোপাল কেন?
আছে কোনো কারণ।
কি সুন্দর চারপাশটা, মানে সত্যি কি এতদিন এখানে কেন আসিনি। এই দিকটা আরও দেখার জায়গা আছে, চলো যাই। সৌভিক আগে আগে যাচ্ছে রাস্তা দেখিয়ে। কি সুন্দর এখানটা, একবারে সবুজ গাছগাছালিতে ভর্তি। এদিকে তো প্রচুর গাছপালা, ওই দিকটা একটু যেতে পারলে ভালো হতো, কিন্তু এখন যেতে যেতে সন্ধে লেগে যাবে।
এইটা মেয়েদের
কি স্লিপ খাওয়া?
ও ঠিক করেছে, এটা ছেলেদের, এটা মেয়েদের।
ওইটা ছেলেদের, এটা মেয়েদের।
এটা কি সুন্দর স্লিপ খাচ্ছে। আয়, কি সুন্দর না জায়গাটা।
মাছ আছে
ওই দেখো কাকু, ওই দেখো এখানে একটা মাছ মরে গেছে।
কই গো? এ মা, তাই তো, এই দে দেখে সব মাছ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি এবার।
তোমাদের নাম কি? আমাদের নাম, আমার নাম শ্রেয়া মণ্ডল, এর নাম মনীষা ঘোষ, এর নাম সুপ্রিয়া। এরা দুজনের এক
তোমরা বেড়াতে এসছো এখানে?
আজকে না এখানে।
না, এর ভাইয়ের অন্নপ্রাশন।
হ্যাঁ,
আর আর আজকে আমার ইংরেজি জন্মদিন, ওর বাংলা জন্মদিন।
হ্যাপি বার্থডে।
Welcome.
আর তোমার নাম কি?
তোমার নাম সুপ্রিয়া মণ্ডল।
সুপ্রিয়া। কোথায় বাড়ি তোমাদের?
এরাও হ্যাপি বার্থডে।
কি সুন্দর জায়গায় আনলে গো।
দারুণ জায়গা। ওই দেখো কিরকম নৌকা বাইছে।
এখনো কাশফুল ফুটে আছে।
ওইটা মতিঝিল।
ওই বর্ডারটা দেখা যাচ্ছে, ওটা মতিঝিল।
হ্যাঁ,
আর একটু আলো থাকতে থাকতে এলে আরো ভালো লাগতো।
আমার মনে হচ্ছে ওটা মতিঝিল।
ছবি তুলে দাও তো।
একদিন দিনের বেলা নিয়ে এসো না, মানে রোদ থাকতে থাকতে নিয়ে এসো না।
দেখো দেখো কত বড় বক, পানকৌড়ি।
হ্যাঁ, কোনটা?
বাবি দেখ এখনো কাশফুল ফুটে আছে ওই দূরে।
আমি কি মনে হচ্ছে আমি কোন ক্লাসে পড়ি? দেখে কি মনে হচ্ছে?
দেখে কি মনে হচ্ছে?
7 দেখে 5 মনে।
দিদিটা 11-এ পড়ে।
সত্যি 11-এ পড়ি আমি। একজন একজন
হাসছে। সুন্দর লাগছে এখানটা। ভাবি বস, একটা ছবি তুলে দি। লাগছে।
খুব ভালো।
ওটা কি মাছ ধরার নৌকা?
হুম
দেখি ছবি তুলে দুটো দাও। কি সুন্দর সাগর।
লাইন দিয়ে দেখেছিস?
ওই
ওদের শৃঙ্খলা দেখ, আর আমরা শুধু বেলাইন করতে ব্যস্ত। কচুরিপানার যে বাল্ব মতো জিনিসটা দেখছো,
হ্যাঁ
হুম হুম
আমরা ওইটা নিয়ে খেলতাম। ওটাকে সেই ব্লেড দিয়ে কেটে আমরা সেই রান্নাবাটি খেলতাম যখন। তোমরা তো ছেলে, তোমরা কি করে জানবে?
তোমার মেয়ে জানে না, আমি বলে দিলাম।
বাবি বা কি করে জানবে? কিন্তু এগুলো নিয়ে আমরা খেলতাম। চলো চলো ওঠো।
চলো।
জায়গাটা তো খুব সুন্দর বটে, এই বাচ্চাগুলো ভীষণ মিষ্টি। আর কি মিশুকে কি সুন্দর ওইটুকু সময়ের মধ্যে আলাপ জমিয়ে ফেললো। এবার আমরা বেরোবো, এটা দিয়েও বেরোনো যায়, এদিকটা দিয়েও বেরোনো যায়। সৌভিক বললো এদিক দিয়ে যাবে না ওদিক দিয়ে যাবে, বললাম না বাগানটা দিয়ে একবার ঘুরেই যাই। আর এই যে বেরিয়ে পড়েছি, এবার ফিরবো, কেননা এই যেতে যেতেই সন্ধে লেগে যাবে।
রাধা মাধব মন্দির, কি সুন্দর মন্দির বসছে দেখো।
মানে একদমই অল্প সময় পেলাম, একটু দুপুর দুপুর এলে ভালো লাগতো। আসলে হুট করে প্ল্যান হলো তো, রাস্তায় বেরিয়ে ঠিক হলো যে এখানে আসবো। যাক আসা তো হলো, কবে থেকে আসবো আসবো ভাবি, আসার হয় না।
জয় শ্রী বাবা। এখানে শিব মন্দির, কি সুন্দর পরিবেশ, রাত ডুবছে।
চলো ঠিক আছে। পরিবেশটা এতটাই সুন্দর, মানে সত্যি মন ভরলো না, আবার আসবো। সুন্দর লাগলো।
দেখো দেখো নাও, ধান মারাই হচ্ছে,
আর হচ্ছে না, তখন হচ্ছিল।
ধান মারা হয়ে গেছে। বাঁশ জঙ্গল, বাঁশের জঙ্গল। ওই দেখো কিরকম ধোঁয়া দেখেছো?
এটা কিসের ধোঁয়া?
কুয়াশা, ওই দেখো ধোঁয়া, গুড় জাল নাও।
সামনেই গুড় জাল দেওয়া হচ্ছে, সামনে থেকে আমার দেখার সুযোগ কোনোদিন হয়নি, যখন পেয়েছি একটু দাঁড়িয়ে দেখে নিলাম, তারপর আবার বেরোলাম। আর এই অস্তমিত সূর্য দেখতে কেমন লাগছে তোমরাই বলো, কি অপূর্ব লাগছে না? আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম আবার সেই রাস্তা দিয়েই যাচ্ছি। আয়েশবাগ হয়েও যাওয়া যেত, কিন্তু আয়েশবাগ দিয়ে গেলাম না। কত বড় মোচা গো!
তো জবা আমার মাকে নিয়ে এলে এক্ষুনি জবা ফুলগুলো তুলতে লেগে যেত। এখান থেকেও দারুণ লাগছে।
দেখো ইয়ের বেগুনের
তুমি কিছু বলবে না এই অস্তমিত সূর্যকে নিয়ে?
না, বাবার এখন
তোমার স্টাইলে মেন রোড দেখা যাচ্ছে না?
এই যে আমরা এখন যাচ্ছি পিচতলার দিকে।
দেখা যাচ্ছে না, চলে এসেছি।
এই রাস্তাটা পিচতলায় উঠছে।
দেখা যাচ্ছে।
এই যে পিচতলা।
হ্যাঁ, পীরতলা। পীরতলা থেকে আমরা আসার সময় ডান দিকে ঘুরে গিয়েছিলাম।
এবারে আমরা সেটাই যাচ্ছি বাদ।
এবার এদিকে গেলে ডান দিকে গেলে মতিঝিল,
এই যে সোজা চলে যাচ্ছে লালবাগ।
ডান দিকে গেলে মতিঝিল।
হ্যাঁ, ডান দিকে সোজা গেলে
আর আমরা যাচ্ছি বাঁ দিকে।
ওদিকে মতিঝিল আর এদিকে বহরমপুর। আমরা চললাম বহরমপুরের দিকে। এই পীরতলা থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। এই যে যে মার্বেল হাউস, তার একদম উল্টো দিকের রাস্তায়।
সিরাজগঞ্জ।
এখন কটা বাজে জানো? 4:20। দেখে মনে হচ্ছে আর একটু আগে হলে আমি জিমেই চলে যেতাম। মানে বেরিয়েছিলাম বাড়ি থেকে 3:25 নাগাদ, এখন 4:20 বাজে, আবার বাড়ির দিকে আবার বেরোচ্ছি। মানে বাড়ি যেতে যেতে 20 মিনিট লাগবে, 4:40, 4:30-এর মধ্যে হয়ে গেলে আমি জিমে চলে যেতাম। আর ঝটিকা সফর হলো বটে, কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গায় গেলাম, ভীষণ ভালো লাগলো। অনেকেরই রাধা মাধব মন্দির ঘোরা, আমি অনেকের কাছেই গল্প শুনেছি, শুনে শুনে আরও ইচ্ছে বেড়ে গিয়েছিল। আজকে সেই ইচ্ছেটা পূর্ণ হলো। আসলে ঠাকুর যতক্ষণ না চান ততক্ষণ তো আমরা কোনো ইচ্ছেই পূরণ করতে পারি না। তিনি চেয়েছেন তাই আজকে যাওয়াটা হলো। আর দেখো রাস্তার দুধারে কত পানি ফল বিক্রি হচ্ছে। এবার চললাম বাড়ির দিকে। এই ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।